ধোঁয়া উঠছে কয়লার আগুনে, ঘ্রাণে ভরে গেছে চারিদিক। আজ আমরা এসেছি খাসির কাবাবের দুনিয়ায়। বাইরে মচমচে, ভেতরে নরম, প্রতিটি কামড়ে যেন মশলার জাদু। চাটনি, পেঁয়াজ আর লেবুর রস মিশে তৈরি এক অনবদ্য স্বাদ। চলুন দেখি কিভাবে তৈরি হয় এই মুখরোচক খাসির কাবাব, যেটা একবার খেলে বারবার মনে পড়বে।
হ্যালো গাইস, এই যে আমরা চলে এসেছি কাকার দোকানে এবং কাকার মানে কাবাবের কথা কি বলবো, মাত্র কত বাজে? ছয়টা বাজে এখন, আর মাত্র দুইটা বাকি আছে, সরি চারটা বাকি আছে। তো এখানে এই জায়গাটা দেখা একটু, এটা হলো বড় বাজার, ঠিক ফলের দোকান রয়েছে। আর এইদিকে মাথাভাঙা যে ব্রিজটা, এদিকে মাথাভাঙা ব্রিজ রয়েছে। আপনারা যারা কাবাব খেতে চান তারা একটু জলদি আসবেন, বিকালের পর পর চলে আসবেন, কারণ কাকা খুব কম সময় অল্প কিছু নিয়ে আসে, যেটা খুব দ্রুত শেষ হয়ে যায়। আমি দেখাই কাকারে একটু, এটা হলো এই যে কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ও কাকার নামটা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
মোহাম্মদ শহীদুল ইসলাম। ও আচ্ছা আচ্ছা, কত বছর ধরে কাবাব বানাচ্ছেন ভাই?
আমার চুয়াডাঙ্গা সাব ডিভিশন, কুষ্টিয়া জেলা, তখন থেকে চল্লিশ বছরের উপরে।
তাহলে কত বছর হচ্ছে? চল্লিশ বছরের উপরে।
কাকা চল্লিশ বছর ধরে কাবাব তৈরি করে, বুঝতে পারছেন বিষয়টা? তার হাতে কিন্তু আসলেই জাদু আছে। দেখতে থাকুন, কাকা মাটির চুলায় এবং পিওর কয়লায় কাবাব তৈরি করে, এজন্য কিন্তু স্বাদটা অনেক বেড়ে যায়।
মাত্র স্যার চারটা বাকি আছে, শেষ হয়ে গেছে। হ্যাঁ ওটা হচ্ছে না, তো দেখা একটু, মাত্র চার পিস বাকি আছে। ও হ্যাঁ, এটা দিয়ে দিলাম। তো শহীদুল কাকার যে কাবাব সত্যি অসাধারণ। আর কালারটা দেখুন, জাস্ট কালারটা দেখুন। আর এটা কয়লা, সম্পূর্ণ কয়লা দিয়ে, কাঠকয়লা দিয়ে, কাঠকয়লা দিয়ে বানাচ্ছে। তো কাকা আপনি কয়টা থেকে কয়টা পর্যন্ত?
আমি আসরের আজান থেকে রাত দশটা পর্যন্ত থাকি, থেকে রাত দশটা পর্যন্ত।
আসরের আজান থেকে রাত দশটা। কত পিস নিয়ে আসেন?
ওই এক কেজি করে করি।
এক কেজি করে। ও তাহলে তো খুব দ্রুত শেষ হয়ে যায়। কাকার কাবাব হচ্ছে, একটু পরে খাবো, দেখি কেমন লাগে।
দেখছেন তো, এই আগুনের তাপে খাসির কাবাবগুলো ধীরে ধীরে ঝলসে যাচ্ছে, ঘ্রাণে ভরে গেছে পুরো জায়গাটা। মশলার ঝাঁঝ, কাবাবের রং, আহ, একবার দেখলেই মুখে পানি চলে আসে। এখানে কয়লার তাপে কাবাবটা এমনভাবে রোস্ট হচ্ছে, বাইরে হালকা ক্রিস্পি আর ভেতরে নরম রসালো। এটা তো আসল কাবাবের মজা। আগুনের খেলায় তৈরি হয় এক অনন্য স্বাদ। চলুন কাছ থেকে দেখি কিভাবে তৈরি হচ্ছে এই মুখরোচক খাসির কাবাব, আর শেষে চেখে দেখব যে আসলে এর স্বাদে জাদু আছে কিনা।
এইদিকে বড় বাজার, ওইদিকে পুরাতন ব্রিজ, ঠিক নতুন ব্রিজের পাশেই কাকার দোকান। আর এই পাশে ফলের দোকান আছে, ফলের দোকান ভাঙা নদী যে সাইনবোর্ডটা আছে ঠিক তার পাশেই কাকার দোকান। খাসির মাংস এটা, ও আও, এটা খাসির মাংস দিয়ে তৈরি।
স্যার আগে খান, একটু খেয়ে আমাদেরকে বলেন স্যার। স্যার সত্যি ভালো লাগছে স্যার, দুর্দান্ত।
Heavy taste.
যাই হোক স্যারের স্যারের ভালো লাগছে খাইয়ে, তো খুবই ভালো লাগতেছে যে স্যারের পছন্দ হয়েছে সেই স্বাদ।
খাসির মাংসের কাবাব সেই স্বাদ, সেই স্বাদ।
এই যে চলে আসছে, এটা হলো পঞ্চাশ টাকা পিস।
সত্যি কথা, কাবাবটা যখন আমি হাতে নিলাম, এর গন্ধে আমার পেট ভরে গেছে। এখন খাওয়ার পালা, খেয়ে কেমন লাগে সেটা আপনাদেরকে জানাচ্ছি।
দেখেন খাবারটা কেমন লাগছে, যদি ভালো লাগে আমাদের চুয়াডাঙ্গা নতুন ব্রিজের মুখে দেখবেন ফলের দোকানের পাশে আমার দোকান,
খুব ভালো, খুব ভালো, অসাধারণ।
হুম, অসাধারণ লাগছে, বেশ নরম এবং টেস্টি, ভিতরে ক্রিস্পি ভাব আছে। একটু দেখাই, এই যে ছোট ছোট পিস, ঠিক আছে।
প্রত্নতাত্ত্বিক সুইডেনের দক্ষিণ পূর্বাঞ্চলের মোতালা শহরের একটি জলাশয় থেকে এগারোটি মাথার খুলি আবিষ্কার করেছিলেন।
তো
তাদের দাবি, খুলিগুলো প্রায় আট হাজার বছরের পুরনো।
মাত্র পঞ্চাশ টাকায়।
এর মধ্যে
আপনার ঠিকানাটা একটু বলেন।
আমার টেরা চুয়াডাঙ্গা বড় বাজার, শহীদ হাজার চত্বর, নতুন ব্রিজের মুখেই।
পুরুষ, নারী, শিশু ও নবজাতকের খুলিও রয়েছে। প্রস্তর যুগের মানুষ।
তো শেষমেশ কাকার কাছ থেকে খেয়ে খুব ভালো লাগলো, স্যারও পছন্দ করেছে এবং তার খাবার শেষ। তো যারা চান খাইতে তারা চুয়াডাঙ্গা বড় বাজার ঠিক মাথাভাঙ্গা নদীর পাশে আসবেন এবং আসরের আজানের পর থেকে নয়টা পর্যন্ত হয়। যেহেতু কাকা এক থেকে দুই কেজি বিক্রি করে, বেশি বিক্রি করে না। আর এই যে কাঠের চুলায় করে, তো আপনারা আসতে পারেন, এসে খেলে আশা করি খুবই ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।